বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা 16 থেকে 20 সংখ্যাগুলো কিভাবে শিক্ষার্থীদের মাঝে শিখন স্থায়ী করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা এই 10-এর বান্ডিল সম্পর্কে ধারণা দিয়েছিলাম। আজকে এই বিষয় নিয়ে আমরা আর কথা বলবো না। এটা হলো 10, আর এখান থেকে আমি 6টি কলম, এখান থেকে আমি যে 6টা কলম নিব, এই যে 6টি কলম, এতে 10 আর এইখানে হলো 6টি। এই 10-এর বান্ডিলটা 1 10, এই যে 1 10, 1 10 6, 1 10 6 16, 1 10 6 16, এই 10-এর বান্ডিলটি থাকবে বাঁ হাতে, আর কলমগুলো থাকবে, খোলা কলমগুলো থাকবে ডান হাতে। অর্থাৎ এখান থেকে আমরা কিন্তু একক দশকটাও শেখাবো, এই জন্য এটা বাঁ হাতে। এটা 10-এর বান্ডিল, 1 10 6 16, 1 10 6 16। আর একটা কলম নিব, এখানে 7টা হলো, তাহলে 1 10 7 17। আবার আরেকটা নিব, 1 10 8 18। আবার আরেকটা নিব, 1 10 9 19। আবার আরেকটা নিব, তাহলে 1 10, এখানেও তো 10টা হলো, তাহলে সেক্ষেত্রে কি হবে, এখানে 10টা হলো, এখানেও 10টা হলো। তাহলে এটাকে আমরা একটা বান্ডিল করে ফেলবো, এই 10টিকে আমরা একটা বান্ডিল করে ফেলবো। এইভাবে রাবার দিয়ে এই 10টিকে আবার এভাবে বান্ডিল করব, বান্ডিল করে ফেললাম। তাহলে এখানে একটা 10, এখানে একটা 10, তাহলে কয় দশ হলো, 2 10 হলো। এই 2 10, এইটা একটা 10, এইটা একটা 10, তাহলে 2 10, 2 10, এই হাতে কিছুই নাই, অর্থাৎ 2 10, এখানে হাত 0, 2 10, এখানে 0, তাহলে 2 10 এবং এখানে 2 10, এখানে হলো 0। এর মানে হচ্ছে এই যে 2 10 0, অর্থাৎ 20। এই 2 10 0 হলেই হয় 20, 2 10 0 হলেই হয় 20। এইভাবে আমরা বাস্তব উপকরণের সাহায্যে প্রথমে 2 10, 2 10 এবং এখানে কিছু নাই, এর মানে হচ্ছে 20, অর্থাৎ 2 10 0, 2 10, এখানে 2 10 আর 0, এই মিলে হলো 20।
এইভাবে বাস্তব উপকরণের মাধ্যমে আমরা প্রথমে শিক্ষা দিব। তারপরে যাবো অর্ধবাস্তবে। অর্ধবাস্তবে এখানে একটা 10-এর বান্ডিল আছে, এই 10-এর বান্ডিল আর এখানে 6টি, এই মিলিয়ে হলো 16। তাহলে এটাকে বলা হবে 1 10, 1 10 6 16। আবার আমরা যখন 17 শিখাবো, এখানে আছে 10-এর বান্ডিল একটি আর এখানে আছে 7টি, অর্থাৎ 1 10 7 17। এখানে আবার একটা আছে 10-এর বান্ডিল, আবার এখানে হচ্ছে 8টি, তাহলে 1 10 8 18। আবার এখানে আছে 10-এর বান্ডিল একটি, এখানে আছে 9টি, তাহলে 1 10 9 19। এখন এই যাওয়ার পর যখন আরেকটা বাড়ি যাবে তখন আমরা এই যে এখানে একটা 10, আবার এখানে একটা 10, তাহলে 2 10 2 10। এই কাজগুলো কিন্তু আমরা ভিডিও সংক্ষিপ্ত করার জন্য এগুলা করেছি, কিন্তু যখন ক্লাস নিতে যাব তখন আমরা কিন্তু অবশ্যই হ্যাঁ একটা একটা করে করব, একটা মিশায় আরেকটা করব, আরেকটা মিশায় আরেকটা করব। এখানে 10, এখানে 10, 2 10, 2 10 মানে হচ্ছে 20, 2 10। আর 2 10-এর পর যখন কিছু থাকবে না তখন ওটা তো 2 10 0, তাহলে 2 10 20। এই জিনিসটাকে আমরা অঙ্কে লিখবো 2 10, আর এখানে কিছু নাই মানে 0, তাহলে 2 10 0 হলো 20, এইটা হলো 20। তাই এইভাবে আমরা এই অঙ্কগুলো, এই সংখ্যাগুলো আমরা এইভাবে শিক্ষার্থীদের মাঝে প্রথমে বাস্তবে তারপর অর্ধবাস্তবে শেখাবো। তখন যখন বাস্তব এবং অর্ধবাস্তব শেখানো হয়ে যাবে তখন আমরা অবাস্তবে যাব। অবাস্তবে গিয়ে আমরা এই জিনিসগুলোকে মিশাই দিব, মিশাই দিয়ে তখন আমরা অবাস্তবগুলো লিখব। 1 10, 1 10 6 16, 1 10 7 17, 1 10 8 18, 1 10 9 19, 2 0 20। এই জায়গাটা আমরা বাচ্চাদেরকে, শিক্ষার্থীদের পরিচিত করাবো। 1 10 6 16, 1 10 7 17, 1 10 8 18, 1 10 9 19, 2 0 20। এইভাবে বারবার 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 পড়াবো, বারবার পড়াবো। এই পড়ানোর মাঝেই আমাদের শিক্ষার্থীদেরকে অবশ্যই এই জায়গাটাকে তাদেরকে পরিচিত করাতে হবে।
1 10 6 16, 1 10 7 17, 1 10 8 18, 1 10 9 19, 2 0 20। এই জায়গাটা বারবার পড়ায় পড়ে তাদেরকে মুখস্থ করাবো একেবারে। যখন ওরা 10 থেকে 20 পর্যন্ত সংখ্যাগুলো ভালোভাবে চিনে যাবে, বুঝে যাবে, হ্যাঁ, তারপরে 1 থেকে আবার 20 পর্যন্ত আমরা মূল্যায়ন করব যে তারা কোন জায়গার মধ্যে তার সমস্যা আছে, কোন জায়গা পারতেছে না, কোন জায়গায় বুঝতেছে না বা কোন জায়গায় তাদের হয়নি। 1 থেকে 20 পর্যন্ত এই সংখ্যাগুলো যদি আমরা পুরোটাই শিক্ষার্থীদের ভিতরে স্থায়ী করতে না পারি শিখনটা, তাহলে আমরা যোগের ধারণা দিতে গেলেও সমস্যা পড়বো, বিয়োগের ধারণা দিতে গেলেও সমস্যায় পড়বো। যেমন যোগের ধারণা গিয়ে যদি দেখা গেল যে 8 এবং 7 যোগ করে হলো 15, কিন্তু শিক্ষার্থীরা এই 15টা লিখতে পারতেছে না। 15 কিভাবে লিখবে? 6 এবং 7 যোগ করে পালো 13, কিন্তু কয় দশ কয় 13 হয়, 13 কিভাবে লেখে, এই জায়গাটা আমরা হয়তো তাদেরকে শেখাতে ব্যর্থ হয়েছি বা শিখন ফল অর্জন হয়নি। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের পরবর্তী পাঠগুলো নিতে খুবই সমস্যা হবে। এই জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে 20 পর্যন্ত, 1 থেকে 20 পর্যন্ত এই সংখ্যাগুলোকে ক্লিয়ার ধারণা দিতে হবে এবং তারা যেন বলতে পারে কোনটা কত, কোনটা 13 কয় দশ হয়, কয় দশ কয় হয়, 17 কয় দশ কয় হয়, কিভাবে লেখে, লিখার যে জায়গাগুলো, হ্যাঁ, অঙ্ক লেখা 1 থেকে 9 পর্যন্ত অঙ্ক লেখাগুলো যেন খুবই সুন্দর হয়, গঠনটা যেন সুন্দর হয়, সেই বিষয়ের উপর গুরুত্ব দিতে হবে। এই জায়গাটাকেও যদি 1 থেকে 20 পর্যন্ত যদি আমাদের এই সংখ্যাগুলো শেখাতে ব্যর্থ হই, তাহলে তারা পরবর্তীতে তাদের পিছিয়ে পড়বে। যাতে পিছিয়ে না পড়ে সেই জন্যে আমরা যারা শিক্ষক এবং অভিভাবক উভয়কেই আমাদের সুনজর দিয়ে এটা চেষ্টা করতে হবে। যদি আমরা সঠিকভাবে চেষ্টা করি তাহলে ইনশাল্লাহ শিক্ষার্থীরা আগামী দিনের জন্য অনেক ভালো করবে। সকলের সুস্বাস্থ্য এবং শুভকামনা জানিয়ে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।